তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ক্লাস সিক্সের প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট সম্পূর্ণ উত্তর সহ আলোচনা করব। দেখো, প্রথম যে প্রশ্ন রয়েছে সঠিক উত্তর নির্বাচন করো, যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। একের এক নম্বর, ভীমবেটকা অবস্থিত মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গে। দেখো, ভীমবেটকা মধ্যপ্রদেশের ভূপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের ঘা ঘেঁষে নির্জন জঙ্গলের মধ্যে অবস্থিত। প্রাচীনকালের অনেক জিনিস কিন্তু এখান থেকে পাওয়া গেছে। তো ভীমবেটকা কোথায় অবস্থিত? মধ্যপ্রদেশে অবস্থিত। বনে আগুন লাগাকে বলে দাবানল, ভূমিকম্প, ঝড়। বনে গাছে গাছে সংঘর্ষ লেগে যে আগুন লাগে তাকে বলা হয় দাবানল। নেক্সট, হর্ষচরিত লিখেছেন বানভট্ট, শীলভদ্র, কৌটিল্য। হর্ষচরিত লিখেছেন বানভট্ট। বুদ্ধিমান মানুষ বলা হয় হোমো হ্যাবিলিস, অস্ট্রালোপিথেকাস, হোমোসেপিয়েন্সকে। সঠিক উত্তর হবে হোমোসেপিয়েন্সকে। নেক্সট, সিন্ধু সভ্যতার সমুদ্র বন্দর ছিল রূপারে, কালীবঙ্গানে, লোথালে। উত্তরটি হবে লোথালে। যে কোনো আটটি প্রশ্নের উত্তর দাও। কোন মানুষ প্রথম আগুনের ব্যবহার শিখেছিল? উত্তর হবে হোমো ইরেকটাসরা প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। কত খ্রিস্টাব্দে হরপ্পা কেন্দ্রটি আবিষ্কার হয়? উনিশশো একুশ খ্রিস্টাব্দে। নেক্সট দেখো, কোন সভ্যতাকে প্রায় ইতিহাস যুগের সভ্যতা বলা হয়? উত্তর হবে হরপ্পা সভ্যতাকে। দেখো, তোমাদের ইতিহাস বইয়ের তেত্রিশ পৃষ্ঠাতে পেয়ে যাবে। হরপ্পা সভ্যতাকে তামা ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয় কেন? যেহেতু হরপ্পা সভ্যতার মানুষ তামা এবং ব্রোঞ্জের ব্যবহার জানতো, তাই হরপ্পা সভ্যতাকে তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা বলা হয়। কোন গিরিপথের পাশে মেহেরগড় সভ্যতা অবস্থিত? দেখো, বোলান গিরিপথের পাশে মেহেরগড় সভ্যতা অবস্থিত। আজকে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোথায় স্নানাগারের নিদর্শন পাওয়া গেছে? মহেঞ্জোদারোতে স্নানাগার পাওয়া গেছে। হরপ্পা সভ্যতার শিলমোহরে কিসের ছাপ পাওয়া গেছে? উত্তর, ষাঁড়ের ছাপ পাওয়া গেছে। শিলমোহর বলতে আমরা যে টাকা পয়সা বলি না, কয়েন যেগুলো বলি, সেই কয়েন টাইপের বিষয়। কোন ভাষার ভাষাগুলির সঙ্গে হরপ্পা সভ্যতার ভাষার মিল রয়েছে? অনেক ঐতিহাসিকেরা বিভিন্ন রিসার্চের মাধ্যমে কিন্তু তারা ধারণা করছেন যে হরপ্পার যে ভাষা রয়েছে, হরপ্পা সভ্যতার যে ভাষা রয়েছে, সেই ভাষার সাথে দ্রাবিড় ভাষার অনেকটাই কিন্তু সম্পর্ক বা মিল রয়েছে। তোমাদের ইতিহাস বইয়ের পৃষ্ঠা নাম্বার বিয়াল্লিশে পাবে। মেসোপটেমিয়ার কোন সভ্যতার তেইশটি শিলমোহর পাওয়া গেছে? দেখো, মেসোপটেমিয়ায় তেইশটি শিলমোহর পাওয়া গেছে, সেটা হচ্ছে হরপ্পা সভ্যতার। তার মানে বোঝা যাচ্ছে যে হয়তো প্রাচীনকালে ব্যবসা বাণিজ্য চলতো, যে কারণে হয়তো হরপ্পা সভ্যতার শিলমোহর হয়তো ওখানে পৌঁছেছিল। তারপর দেখো তিন নম্বর, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এক নম্বর প্রশ্ন, সিটাডেল সম্পর্কে যা জানো লিখো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। হরপ্পা নগরগুলিতে বসতি অঞ্চল দুটি স্পষ্ট এবং আলাদা এলাকায় ভাগ করা ছিল। শহরে একটি উঁচু এলাকা থাকতো, প্রত্নতাত্ত্বিকরা তাকে বলে সিটাডেল। এই এলাকাটি একটা বানানো টিভির উপর অবস্থিত ছিল। সাধারণত টিভিটি আয়তাকার হতো। উঁচু এলাকায় বানানো হতো জরুরি ইমারত, সেগুলি সচরাচর সাধারণ মানুষের থাকার বাড়ি হতো না। নগরের প্রধান বসতি এলাকাটি নিচু অঞ্চলে থাকতো। ওই অঞ্চলে ইমারতগুলির মধ্যে বেশিরভাগই বসতি বাড়ি।
দেখো, সাধারণত তৎকালীন সময়ে কী হতো, শহরের উঁচু একটা জায়গাতে কী হতো, একটা বসতি স্থাপন হতো, ঠিক আছে। সেই উঁচু বসতি যে যেখানে স্থাপন হতো সেটা আয়তাকার ছিল, ওই এলাকাটাই কিন্তু সিটাডেল বলতো। উঁচু এলাকাটি প্রায়শই নগরের উত্তর বা উত্তর পশ্চিম দিকে থাকতো, নিচু বসতি এলাকাটা থাকতো পূর্ব দক্ষিণ পূর্ব অংশে। একমাত্র চানুদারে কোনো সিটাডেল ছিল না, তার মানে সব জায়গায় হয়তো ছিল কিন্তু চানুদারে এখনও পর্যন্ত সিটাডেল আবিষ্কার হয়নি। সিটাডেল এলাকাটি উঁচু পাঁচিল দিয়ে ঘেরা থাকতো, তার মানে তাদের রক্ষার জন্য কী করতো, চারদিক দিয়ে পাঁচিলও কিন্তু দেওয়া থাকতো। ভীমবেটকা কোথায় অবস্থিত, সেখানে কি দেখতে পাওয়া গেছে, হরপ্পা মানুষেরা কোন কোন ধাতু ব্যবহার জানতো? অ্যান্সার দেখো, ভীমবেটকা মধ্যপ্রদেশের ভূপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের নির্জন জঙ্গলে অবস্থিত। ভীমবেটকা গুহাতে নানা রকম আঁকা ছবি দেখতে পাওয়া গেছে, অর্থাৎ প্রাচীনকালের লোকেদের ছবি পাওয়া গেছে। সেগুলো কী কী দেখো, নানা রকম বন্য পশুর ছবি, হুম শিকারের দৃশ্য, তাছাড়া পাখি, মাছ, কাঠবিড়ালির মতো প্রাণীর ছবিও দেখতে পাওয়া গেছে। এছাড়া মানুষের দল বেঁধে শিকার করার দৃশ্য। হরপ্পার মানুষরা তামা, কাঁসা, ব্রোঞ্জ ইত্যাদি ব্যবহার জানতো, তবে তারা লোহার ব্যবহার জানতো না। সামনে পরীক্ষা, মন দিয়ে পড়াশোনা করো। dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।